আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটা জাতির উল্লেখ করব যাদের উপর আল্লাহ তাবারক তাআলা লানত করেছেন, অভিশাপ করেছেন, এবং সেই জাতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। এই সমস্ত ঘটনা শুনলে এর থেকে অনেক আপনারা উপদেশ পাবেন ভাই, কারণ আল্লাহ তাবারক তাআলা এমন এমন জাতি দুনিয়াতে সৃষ্টি করেছেন যাদের মধ্যে কওমে আদ বা আদ জাতি বলে পরিচিত এক জাতি ছিল পৃথিবীতে। ওই জাতি এতই মজবুত ছিল, তাদের লম্বা লম্বা শরীর ছিল এবং দেহ খুবই মজবুত ছিল। আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলছেন যে লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, অর্থাৎ আমি পৃথিবীতে তাদের মতন শক্তিশালী জাতি আর কোনো কাউকে সৃষ্টি করিনি। অর্থাৎ কাউমে আদ, কাউ কাউমে কাউ মানে এখন জাতি আর কি, আদ জাতি পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল এবং তারা খুবই ইয়া ছিল আর কি, কর্মঠ ছিল। তো বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে প্রচুর নিয়ামত দান করেছিলেন। এত নিয়ামত দান করেছিলেন যে তাদের বাগ বাগিচা, ফলের বাগান, কত রকমের কত কী দিয়েছিলেন আল্লাহ তাবারক তাআলা। তারা আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামত উপভোগ করত, কিন্তু তারা আল্লাহকে মানত না। তারা কি করত? মূর্তি পূজা করত। তো আল্লাহ তাবারক তাআলা ওই জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেন নবী বানিয়ে। হযরত হুদ আলাইহিস সালামের বয়স ছিল দেড়শো বছর বয়স ছিল। তিনার বয়স যখন পঞ্চাশ বছর ছিল তখন আল্লাহ তাবারক তাআলা তিনাকে নবী বানান। নবী বানিয়ে তিনাকে ওই জাতির নিকট প্রেরণ করেন যে যাও তুমি গিয়ে আমার দাওয়াত দাও, ওরা যেন আমাকে মানে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার দাওয়াত তুমি তাদেরকে দাও। তো হযরত হুদ আলাইহিস সালাম এসে যখন তাদেরকে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহকে মেনে নাও, কারণ এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তখন সবাই তার শত্রু হয়ে গেল। সবাই বলল, তুমি কোথায় থেকে নতুন কথা বলতে এসেছো? আমাদের বাপ দাদা যে কাজ করছে আমরা সেই কাজ করব, আমাদের বাপ দাদা যে ধর্ম রেখে গেছে আমরা সেই ধর্মকে মানব। আর আমাদের বাপ দাদার ধর্ম হয়েছে মূর্তি পূজা। তাদের দুটো দেবতা ছিল, দেবতার মূর্তি তারা হাতে বানাইতো, বানিয়ে তার পূজা করত। তো হুদ আলাইহিস সালাম তাদের সামনে অনেক রকমের উপদেশ দিয়েছিল, তারা কোনো উপদেশ মানেনি এবং তার কোনো কথাই মানেনি। হ্যাঁ, বরং তিনাকে মারার হুমকি দিয়েছিল যে হত্যা করব তোমাকে, তুমি যদি এ সমস্ত কাজ থেকে বিরত না হও, তুমি যদি আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলো তাহলে তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে দিব। এমন তো হুদ আলাইহিস সালাম অনেক দোয়া করেছিল, তাদেরকে অনেক বুঝিয়েছিল, মানে কোনো দিক থেকে কমই নয়, সব দিক থেকে তিনি চেষ্টা করে গেছেন, কিন্তু কোনো কাজে আসেনি।
এবার কি হলো, এই এই জাতিকে ধ্বংস করার জন্য হুদ আলাইহিস সালাম দোয়া করছিলেন যে হে আল্লাহ তাবারক তাআলা, এই জাতি কোনোদিন আপনাকে মানবে না, হ্যাঁ, এবং তারা ঈমান আনবে না, আপনি তাদেরকে ধ্বংস করে দিন। এবার কি হলো বন্ধুরা দেখুন, আল্লাহ তাবারক তাআলা যে ফেরেশতা নিযুক্ত আছে বৃষ্টি বর্ষণের উপরে, তাকে বলছেন তুমি কোনো দিন ওই এলাকাতে বৃষ্টি বর্ষণ করবে না। যখন আল্লাহ নিষেধ করে দিয়েছিলেন তখন ওই এলাকাতে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়, যার ফলে কি হয়, ওই এলাকার মধ্যে বিরাট মানে ইয়া হয়ে যায়, দুর্ভিক্ষ দেখা দেয়, খরা দেখা দেয়, পানি নেই, সমস্ত মাটি শুকিয়ে যাচ্ছে, ফসল সমস্ত শুকিয়ে গিয়েছে, যার ফলে ফসল হচ্ছে না, খাবার হচ্ছে না, গাছে ফল হচ্ছে না, মানুষ না খেয়ে মরতে শুরু করলো। অনেক গবাদি পশু ঘাস না থাকার কারণে শুকিয়ে শুকিয়ে মরে যাচ্ছে। এভাবে বিরাট মহামারী দেখা গেল, বিরাট মহামারী, যে মানুষও মরছে, এভাবে কি হচ্ছে আপনার গরু ছাগলও মরে যাচ্ছে, পশু পাখি মরে যাচ্ছে। কিন্তু তারপরও যারা বিত্তশালী ছিল, যাদের কাছে অনেক টাকা পয়সা ছিল, অনেক খাবার দাবার তারা কাছে জমা করে রেখে দিয়েছিল, তারা কিন্তু হ্যাঁ মরছে না। এবার কি হলো দেখুন, আল্লাহ তাবারক তাআলা বলছেন ঠিক আছে, তারপরেও তারা নাফরমানি করেই যাচ্ছে। হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে এত বোঝাচ্ছে, কিন্তু তারা বুঝতেই চাচ্ছে না, একেবারে এক আল্লাহকে মানতে চাচ্ছে না, বরং এমন দুর্ভিক্ষের সময়, এমন মুসিবতের সময় তারা আল্লাহকে মানতে রাজি নয়, বরং যখন আল্লাহর কথা শুনে তখনই তারা রেগে যেত। তখন আল্লাহ তাবারক তাআলা বলছে ওদেরকে আমি দুনিয়াতে রাখবো না, ওদেরকে আমি একদম ধ্বংস বরবাদ করে দিব। তখন আল্লাহ তাবারক তাআলা কি করলেন, হ্যাঁ যে হাওয়া বাতাসের উপরে যে ফেরেশতা নিযুক্ত তাদেরকে বললেন যে তোমরা কি করো, এমন তুফান তৈরি করো, এমন তুফান তৈরি করো যে যেন এই জাতি দুনিয়াতে একটা বেঁচে না থাকে, সব যেন ধ্বংস বরবাদ হয়ে যায়। তখন আল্লাহ তাবারক তাআলা কি করলেন, তাদের উপর তুফান নিযুক্ত করে দিলেন। কি করলো, সে তুফান অন্ধকার আকাশের মধ্যে অন্ধকার মেঘ দেখা দিয়েছে, দিয়ে সেই মেঘটা এদিকে চলে আসে তাদের এদিকে। তারা খুব খুশি হয়েছিল, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, দেখো পানি হবে, পানি হলে তাহলে আমাদের ফসল হবে, আমাদের গরু ছাগল বেঁচে যাবে, আমরা বেঁচে যাব, আমরা খুব ভালো হবে। কিন্তু তারা জানতো না যে ওইটা পানি নয়, তাদের জন্য তাদের ধ্বংসের একটা নমুনা আল্লাহ তাবারক তাআলা পাঠিয়ে দিয়েছেন দুনিয়ার মধ্যে। তখন সেই মেঘ যখন তাদের দিকে আসছে তারা খুবই খুশি হচ্ছে, খুবই খুশি হচ্ছে। কিন্তু দেখা গেল তাদের নিকট যখন এই মেঘ এলো তখন সেই মেঘ থেকে হ্যাঁ বিরাট তুফান তৈরি হয়ে গেছে। এমন তুফান তৈরি হয়ে গেছে যে সেই তুফানের এত হাওয়া, এত হাওয়ার এত গতি, এত তীব্র গতি, সেই গতিতে তাদের ঘর বাড়ি সব ভেঙে দিচ্ছে এবং তাদের গাছপালা সমস্ত উবড়িয়ে দিচ্ছে। এমনকি তাদের যে খেজুরের গাছ ছিল সেগুলো উবড়ে পড়ে যাচ্ছে। এমন আর তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে ধ্বংস করে দিয়েছে যে তারা লম্বা লম্বা শরীর, আল্লাহ কোরআনের মধ্যে সে কথা বলে দিয়েছেন যে খেজুর গাছের মতো লম্বা লম্বা তাদের শরীর ছিল, সেগুলো মরে সব পড়েছিল একেবারে, মনে হচ্ছে বড় বড় খেজুর গাছ পড়ে আছে, এমনভাবে মানুষের লাশগুলো পড়েছিল, একটা মানুষও বাঁচেনি। আল্লাহ তাআলা সাত দিন আট রাত, সাত দিন আট রাত কী করছেন, এভাবে হাওয়া চালিয়েছিলেন, তুফান চালিয়েছিলেন এক নাগারে। তখন এই সাত দিন আট রাতের মধ্যে একটা মানুষ আর বেশি ছিল না। আল্লাহ তাদের সবাইকে ধ্বংস বরবাদ করে দিয়েছিলেন। এমনকি যারা গর্তে লুকিয়েছিল বা পাহাড়ের গর্তে লুকিয়েছিল, আল্লাহ তাআলা সেখানেও তুফানকে পাঠিয়ে দেয়, তুফান সেখানে গিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। একটা মানুষও বেঁচে ছিল না, সবাইকে আল্লাহ ধ্বংস বরবাদ করে দিয়েছিল। তো বন্ধুরা, দুনিয়াতে যারা ক্ষুধাদ্রোহী ছিল, আল্লাহ তাআলা এমন জাতিদেরকে সব ধ্বংস বরবাদ করে দিয়েছে। তো এদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন, ওয়া উতবিউ ফি হাযিহি দুনিয়া লানা ওয়া ইয়াউমাল কিয়ামা আলা ইন্না আদান কাফারু রাব্বাহুম আলা বুদাল লিআদ কাওমি হুদ। সূরা হুদ আয়াত নম্বর ষাট। এর মধ্যে আল্লাহ কি বলছেন দেখেন, উতবিউ ফি হাযিহি দুনিয়া লানা, এবং তাদের পিছু করেছিল আল্লাহ লানত এই দুনিয়াতে, ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিনও তাদের পিছু করবে আল্লাহ লানত। আল্লাহ লানত মুরাদ, তার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর অভিশাপ। তো আল্লাহ যাদের অভিশাপ করে, হ্যাঁ, তারা কোনোদিন দুনিয়াতে শান্তি পায় না, সুখ পায় না, আখেরাতে সুখ পাবে না, শান্তি পাবে না। আর আল্লাহ আরও বলছেন, আল্লাহ ইন্না আদান কাফারু রাব্বাহুম। তো আল্লাহ তাআলা কেন তাদেরকে অভিশাপ করেছেন? শুধু এই জন্য যে ইন্না আদান কাফারু রাব্বাহুম, এই আদ জাতি তাদের রবকে অস্বীকার করেছিল, অর্থাৎ তারা এক আল্লাহকে মানেনি, আল্লাহকে স্বীকার করেনি যে আল্লাহ তাদের রব স্বীকার করেনি। অথচ হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে অনেক বুঝিয়েছিল, কিন্তু হুদের কথা তারা কানেই নেয়নি, একদম কান কর্ণপাত করেনি। তো আল্লাহ আরও বলছেন, আল্লাহ আল্লাহ বোদা লিআদ কওমি হুদ, এত কওমে আদ মানে এই যে হুদ হুদ আলাইহিস সালামের যে জাতি কওমে আদ, তারা কি হয়েছিল, আল্লাহর রহমত থেকে দূরে সরে গিয়েছে। বোদান মানে রহমত থেকে দূর হয়ে যাওয়া, আল্লাহ তাদেরকে রহমত থেকে দূর করে দিয়েছেন। এত আল্লাহ তাআলা যাদেরকে রহমত থেকে দূর করে দেয়, তারা কি করে দুনিয়াতে সুখ শান্তি পেতে পারে? কখনো পেতে পারে না। তো বন্ধুরা, এ আদ জাতিকে আল্লাহ তাবারক তাআলা এভাবে ধ্বংস বরবাদ করে দিয়েছিলেন। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এই দুনিয়ার মধ্যে তাদের মতন এত শক্তিশালী জাতি আর সৃষ্টি করা হয়নি। তো দেখতে পেয়েছেন যে মানুষ যাদেরকে আল্লাহ মজবুতভাবে সৃষ্টি করে আর ধন সম্পদ দান করেন, সুখ শান্তি দান করেন, তখন তারা দুনিয়াতে মনে করে আমরা কি হয়ে গিয়েছি, হ্যাঁ আমরা আমরাই তো দুনিয়ার মধ্যে সবথেকে মানে এইসবের যোগ্য, এ যোগ্য মনে করে। কিন্তু না বন্ধু, আল্লাহ আপনাকে দান করেছেন আর দয়া করে দিয়েছেন, আল্লাহ শুকর আদায় করুন। যদি আল্লাহ শুকর আদায় না করেন, আল্লাহর সামনে নত জানু না হন, মাথা নত না করেন, তাহলে সে আল্লাহ আপনাকে আবার কি করবেন, ধূলিসাৎ করে দেবেন আপনাকে, আপনার দুনিয়া ধ্বংস করে দেবেন, আখিরাতও ধ্বংস করে দেবেন। তো আমরা কওমে আদ থেকে, আদ জাতি থেকে এই শিক্ষা পাচ্ছি। তো সুতরাং কখনো আপনার অহংকার করবেন না, গর্ব করবেন না, তাকাব্বুর করবেন না। আল্লাহ যা দিয়েছে তারপর শুকর আদায় করুন, আর সবসময় আল্লাহর সামনে কি করুন, মাথা নিচু করে থাকুন, আর আল্লাহর হুকুম, যা আল্লাহ যা হুকুম দেবে সে হুকুম মতো চলুন। তাহলে বন্ধুরা দুনিয়া আখিরাতে সুখ পাবেন, শান্তি পাবেন, আল্লাহ আপনাদের উপর রাজি থাকবে, খুশি থাকবে। আর আল্লাহকে স্বীকার করুন, আর আল্লাহর ইবাদত করুন, আল্লাহর হুকুম মতো চলুন। ঠিক আছে বন্ধুরা, তো আমরা আজ এটা দুই নম্বর ভিডিও, এই দুই নম্বর ভিডিও থেকে শিক্ষা পেলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।